ক্ষমতায় বসিয়ে রাখেন, বছরের পর বছর মিটিং করবেন, বছরের পর বছর মিছিল করবেন, লক্ষ লক্ষ লোক হবে, কিন্তু ও জায়গায় উঠে, তাই না? আমাদের অনেকে বলে যে শেখ হাসিনা জনসমর্থন শুনবেন কোথায়, ওর পায়ের নিচে মাটি নাই। আসল তোর পায়ের নিচে মাটি নাই, ও তো শ্বেত পাথরের উপরে দাঁড়িয়ে থাকে, ও তো মাটির মানুষ চিনে না, মাটিতে হাঁটে না, কারণ মানুষের মর্ম তো সে বোঝে না, তার কানে যায় না। আর শেখ হাসিনার জনসমর্থন শুনবেন কোথায়? একথা বলার দরকার নাই, কারণ জনগণের তো তার দরকার নাই, যার যারে দরকার তারা তো আছে না। কালকে গোপালগঞ্জের সদরে উপজেলা নির্বাচনের ঘটনা শুনলাম, তিনটি প্রার্থী রাত্রি সাতটায় একজন ছয় হাজার ভোটে এগিয়ে, তিনি আবার বোধ হয় শেখ সেলিমের সমর্থক। ওই প্রশ্ন টেলিফোন করতে ডিসিকে যে কত ভোটে আগে এক হয় সাড়ে ছয় হাজার, তার ঘোষণা দেন, ওই দেওয়া যাবে না, উপরে নির্দেশ আছে। আমার উপরে কে? তো আপনার উপরে আসে, আপনি খুঁজেন। পরে ঘোষণা করল, যিনি সাড়ে ছয় হাজার ভোটের জয়লাভ করবেন তিনি তিনশো তিরিশ ভোটে জয়লাভ করবেন। আর পাশ করবে কে? শেখ রেহানার সমর্থিত, যিনি এত ভোটে এগিয়ে ছিলেন উনি। তার মানে তার মানে কি? গতকালকে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে ভোটারের উপস্থিত যতটুকু, সাতই দানবের থেকেও কম। ভোট ফেয়ার হয়েছে, যে যেখানে পাচ্ছে সে সেখানে সিল লাগিয়ে মারে, ভোট কেন্দ্রের লোক নাই, ভিতরে সিল মারতেছে, মানে কি বাইরে ফিটফাট আর ভিতরে সদরঘাট সাতই ফিটফাট। এটা গতকালকের অবস্থা। আপনারা অনেকের কথা বলছেন, দু একজনের একটু জিজ্ঞাসা, আরেকটার নাম উচ্চারণ করতে আমার কথা না, তাও বলতে হয়। একটু আগে দেখলাম ওবায়দুল কাদের নাকি আজকে বলছে bnp চলে রিমোট কন্ট্রোলে। হ্যাঁ, bnp তো রিমোট কন্ট্রোলে চলে। রিমোট কন্ট্রোলটা কার হাতে? দেশ নেত্রী begum khaleda zia র হাতে, নয়তোবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমানের হাতে। আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার সরকারের রিমোট কন্ট্রোলটা কার হাতে? মোদির হাতে, না অজিত দোভালের হাতে, না লয়েড হাতে? তাদের রিমোট কন্ট্রোলই তো আপনাদেরকে চলতে হয়। ওবায়দুল কাদের সাহেব বলছিলেন না, সারা বিশ্বের মানুষ যেভাবে গণতন্ত্র গণতন্ত্র বলে ষড়যন্ত্র করতেছিল, ভারত যদি আমাদের পাশে না থাকতো এই নির্বাচন আমরা করতে পারতাম না। তাহলে ভারতই আপনাদেরকে রাখবে, ভারতই আপনাদের রাখবে, এই তো। তার মানে গণতন্ত্র আমরা বুঝতাম কি, by the people, for the people, of the people. আর কাদের সাহেবের কথায় মনে হয় democracy means by the India, for the India, of the India, নাকি এর বেশি কিছু মনে হয় না। সংক্ষেপে যদি বলি, আজকে বাংলাদেশটা আজকে কাটা তারে ঝুলছে। অনেক বছর আগে প্রতীক ছিল হেলামি, হেলামি যেমন কাটা তারে ঝুলছিল, আজকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ওই কাটা তারে ঝুলছে। এই কাটাতার কাটতে হবে, এই ঝুলিয়ে রাখা চলবে না। আগে আমাদের দেশের সীমান্ত রক্ষীদের নাম কি ছিল? বিডিআর, বাংলাদেশ রাইফেল। আর এখন হচ্ছে বর্ডার গার্ড, রাইফেল নাই। আর রাইফেল নাই, প্রতিদিন তারা শখ করে শিকার করে আবার দেশের মানুষ। এবং আমাদের জোয়ানরা মারা যায়, পতাকা বৈঠক করে লাশটা ফেরত দেয়। লজ্জা লাগে। আমরা স্বাধীন দেশ, আমরা অস্ত্র কিনি জনগণের টাকায়, কার বিরুদ্ধে ব্যবহার করার জন্য? যারা আমার সার্বভৌমত্বে আঘাত করে তাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। সেখানে নাকি গুলি ছোড়ার নিবাস হয়। পূর্বাঞ্চল কি হচ্ছে? চোখ তিনি বললেন আমরা বাংলাদেশ থেকে যেতাম না, আলাদা করতে চাই। তিনি ঢাকায় ঘোরেন চারুকলাতে দিল্লিতে। তার সাথে সংস্কার উদ্বোধন কর্তা ব্যক্তিরা বলে, কেন তাকে জেলে নিতে কষ্টটা কি, তাকে গ্রেপ্তার করতে কষ্টটা কি? কিন্তু বাংলাদেশ থেকে আলাদা একটা রাষ্ট্র করতে চায়, বুক টান করে বলেন, সেই দিকে নজর নাই। সে কারণে বলছি, দেশটাকে নিয়ে ষড়যন্ত্র, স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র। তাই এই স্বাধীনতাকে যদি বাঁচাতে হয়, সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, তাহলে একাত্তরের মতোই আমাদেরকে গর্জে উঠতে হবে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধ যে গণতন্ত্রের জন্য, গণতন্ত্র আশ্চর্যজনক। সেই ইতিহাসের স্বপ্ন ভোটে গণতন্ত্র, khaleda zia সংসদে গণতন্ত্র দিয়ে গেলেন, সেটাকে উদ্ধার করার জন্য, পুনরুদ্ধার করার জন্য আমাদের নেতা তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন, তাই না? তো বিদেশে দল যাবে না, তার নাম শুনলে আমার গায়ে আবার দেখি থাকতে পাওয়া যায়। কেন দল যাবে না? কেন? আমরা বলছি যে তারেক রহমান বিদেশ থেকে আপনারা একটু ভয় পান কেন? দুদিন পর পর মামলা দিয়ে তার নামে রিজাইন কেন, দেন কেন? ভয় পাই না মানে আলাদা, আমি ভয় পাই, এটাই তো তার ভয়। সে কারণে আমার মনে হয় আমাদের হতাশার কোনো কারণ নাই। আমাদের কর্মীরা ক্লান্ত, কিন্তু হতাশ নয়। কেন ক্লান্ত? এতদিন যে মা বাবার চোখ দেখে নাই, মুখ দেখে নাই, চোখেরও দেখে নাই, মায়ের ভাইয়ের চিকিৎসা করতে পারে না, এমনকি নিজের চিকিৎসাটা করতে পারে না। আমরা দাবি করি দেই, কতই বা দেই, তাতে কি বা হয়? কিছুই হয় না। তারপরে ওরা বুক টান করে জেল জুলুম অত্যাচার নির্যাতনকে সহ্য করে এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষার। এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিবেশীদের নাই, তাই নাই। আর প্রতিবেশীদের দালালি করে শেখ হাসিনা বেশি দিন টিকতে পারবেন না। তবে যারা নাকি অন্যায়ভাবে বেশি দিন ক্ষমতায় থাকে তাদের পরিণতিটা কি বিভিন্ন দেশে ইতিহাসটা বলে, তাহলে বুঝবেন যত জুলুম, যত লুটপাট, যত টাকা চুরি করছেন আপনার সাঙ্গপাঙ্গ দিয়ে, আর সমস্ত কিছুর পরে শাস্তি তো শুধু আকাশ দিয়ে। ক্ষমা চাইবেন, সুযোগ পাইবেন, ক্ষমা চাওয়ারও কিন্তু সময় নেই, পারেন না। বিএনপির বিরুদ্ধে মামলা এখন কেন? দুর্নীতি দমন কমিশন কি গতকালকে পুলিশ হয়েছে? দুই মাস আগে পুলিশ হয়েছে দুর্নীতি দমন কমিশন, তাদেরকে চিঠি দেওয়ার পরে নানা দিক থেকে তখন তারা নজর করে বলুন না, আমরা বাইচে আছি, মরি নাই নাকি? ব্যারিস্টার সুমন তিনি কে? তিনি কে? তিনি চিঠি দিলেন, তারপরে আপনারা একটু কান্না নাড়াচাড়া করলেন। শেখ হাসিনা চুরি করছে খবর আগে ছিল না? লোকে বলে সুমনকে নাকি চিঠি দেওয়াইছে শেখ হাসিনা। আমি কি রে বাবা, কেন দেওয়াইলো? তোর মনে হয় জমির মধ্যে একটু ভাগটা কম দিছিল, সেটা বোধহয় হিসাবে ধরে নাই। আমি জানি না, মানুষের কথা তো লোকে পারে বলে এটা আপনি তো আমার কোনো পরিষ্কার। সুতরাং বাঘের পাল করলে ধরা পড়ে, বাঘ পাইলে ফাঁক দিয়া পালিয়ে যায়, তাই না? সে কারণে বলছি, দুর্নীতি দমন কমিশন আওয়ামী লীগের জন্য একটা টিপটপ লন্ড্রি, অর্থাৎ টপ ক্লিন লন্ড্রি অথবা ব্যাংকক। ওই আওয়ামী লীগের নেতা যত মামলা হইব না, সোনার কোন ধুইয়া পরিষ্কার করে ফক ফক করে বাইর করে দেবো, কিচ্ছু পাওয়া যায়। আর আমাদেরকে বানানো মামলা দিয়ে একের পর একের দোষের শাস্তি দিচ্ছে। সুতরাং যারা যেখানে ক্ষমতার অপব্যবহার করেন, জবাব একদিন দিতে হবে।